নমস্কার, জানতে চাই বাংলার আরেকটি এপিসোডে আমি ময়ূখ রঞ্জন ঘোষ চলে এসেছি এবং আজ আমার সঙ্গে রয়েছেন প্রফেসর পবিত্র সরকার। পবিত্র বাবু দীর্ঘদিন ধরে শিক্ষকতার সাথে যুক্ত। net net পরীক্ষা, তার যে মারাত্মক দুর্নীতির অভিযোগ এবং তাতে সিবিআই তদন্ত এখন হচ্ছে। পবিত্রবাবু net পরীক্ষার্থী এবং তার পাশাপাশি এসএসসি পরীক্ষার্থী, এমনকি neet পরীক্ষার্থী যারা রয়েছেন তাদেরকেও এই দীর্ঘদিনের শিক্ষকতার যে এক্সপিরিয়েন্স, এই অভিজ্ঞতা, তাতে খুব কাছ থেকে দেখেছেন। পবিত্রবাবু, ঠিক সেই জায়গা থেকেই শুরু করছি। আপনি লাগাতার আমি দেখতে পাচ্ছি বলছেন যে যেভাবে দেশে উচ্চশিক্ষাটাকে চালানো হচ্ছে, রাজ্যে উচ্চশিক্ষাটাকে চালানো হচ্ছে, স্নোবল এফেক্ট হবে, অর্থাৎ আজ যেভাবে ভেঙে ফেলা হচ্ছে উচ্চশিক্ষা ব্যবস্থাকে, তাতে করে আগামী দুটি প্রজন্ম ধ্বংস হয়ে যাবে। কেন এই কথাটা বলছেন পবিত্রবাবু?
দুটি হয়তো কম বলেছি, আগামী অনেকগুলো প্রজন্ম ধ্বংস হয়ে যাবে। তার কারণটা হচ্ছে যে একটা সর্বাঙ্গীন চেষ্টা হচ্ছে শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করার, কি কেন্দ্রের পক্ষে কি রাজ্যের পক্ষে। কারণ আমরা দেখেছি যে কেন্দ্রের যে এই যে পরীক্ষাগুলো, ইউজিসির পরীক্ষা বা ইউপিএসসির পরীক্ষা, আমরা অনেক আগে দেখেছি, প্রায় কুড়ি পঁচিশ বছর আগে দেখেছি যে একটা পেপার পরীক্ষা করছি, তাতে যে কটা খাতা দেখছি সব একেবারে এক রকমের উত্তর লেখা, এক ভাষা, এক ধরনের বাক্য, একেবারে ছাঁকা উত্তর লেখা। তো তাতে মনে হয়েছিল যে কি ব্যাপার, সবাই কি প্রশ্ন জেনে গেছে? তখন দিল্লিতে একটু খোঁজ খবর করতে জানলাম যে এরকম হতেই পারে, কারণ দিল্লি এবং তার আশে আশেপাশে হয়তো অন্য জায়গায় যে সমস্ত টিউটোরিয়াল আছে বা কোচিং সেন্টার, তাদের সঙ্গে এই মানে কোনো একটা যোগাযোগ তৈরি হয়েছে, ফলে প্রশ্ন লিক হয়ে যায় এবং সেটা আমরা নোট দিয়ে পাঠিয়েছিলাম। তারপরে কি হয়েছিল আমরা জানি না। আজকে কেন্দ্রীয় সরকারের মন্ত্রীমশাইয়ের চোখ পড়েছে, তিনি পরীক্ষা বন্ধ করে দিয়েছেন। কিন্তু এটা একটা নিয়ম মতোই হয়, হয়তো রাজ্যেও এই ধরনের ঘটনাই ঘটে, যেগুলো ছোটোখাটো ঘটে, এরকম হতেই পারে যে কোনো না কোনো টিউটোরিয়াল বা কোচিং সেন্টার এর পেছনে সক্রিয় ছিল। সবাই খারাপ এটা আমি বলবো না, কিন্তু সেটা বড় কথা নয়। বড় কথা হচ্ছে যদি তোমরা কেন্দ্রীয় বাজেটটা দেখো, তাতে তো শিক্ষার ক্ষেত্রে টাকা কমানো হয়েছে। বিরোধীরা যে দীর্ঘদিন ধরে অন্তত ছ পার্সেন্ট সমস্ত বাজেটের ছ পার্সেন্ট খরচা করা হোক শিক্ষায়, সেটা তো হয়নি এর মধ্যে, কবে হবে আমি জানি না, আড়াই পার্সেন্টের মতো খরচ হয় কিনা সন্দেহ। এবং দেখো যে সমস্ত দেশেরই ইউনিভার্সিটিগুলোতে গবেষকদের সংখ্যা আগে কত ছিল, এখন কত হয়েছে, গবেষক কত আছে, আইআইটি এবং বিশ্ববিদ্যালয়গুলোতে সত্যি সত্যি গবেষকের সংখ্যা বেড়েছে না কমেছে, তাদের যে মাসিক ভাতাটা দেওয়া হয় স্টাইপেন্ড, সেটা বাড়ানো হয়েছে না কমানো হয়েছে, এই এগুলো লক্ষ্য করো। শিক্ষক কত আছে বিশ্ববিদ্যালয়গুলোতে, বিভাগগুলোতে শিক্ষক কত আছে, নাকি পার্ট টাইম দিয়ে চলছে। পশ্চিমবাংলায় স্যাক্ট নাকি একটা হয়েছে কম টাকায়, অনেক পুরো সময়ের শিক্ষকের চেয়ে অনেক কম টাকায় তাদের দেওয়া হয়েছে, এবং সেখানে তাদের কিভাবে নির্বাচন হয় তাও আমরা জানি না, দলের লোক অনেক ঢুকে যায়।
আমার আমার ঠিক সেই জায়গাতেই প্রশ্ন, আপনি বলছিলেন খুব কম টাকায় শিক্ষক নিয়োগ হচ্ছে রাজ্যের ক্ষেত্রেও দাঁড়িয়ে, এই এই যে এই যে চারশো টাকায় একদিনের টিচার, পাঁচ পাঁচশো টাকায় প্রফেসর, এটা কি ভয়ঙ্করভাবে হার্ম করছে, ভয়ঙ্করভাবে রাজ্যের শিক্ষা ব্যবস্থাকেও ভেঙে ফেলছে?
হ্যাঁ হ্যাঁ যে এখানে তো হ্যাঁ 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 সেটা ওই তো পাঁচশো টাকা একদিনে না, তুমি অনেক দেখবে অনেক হায়ার সেকেন্ডারি স্কুলে বিজ্ঞান বিভাগ উঠে যাচ্ছে, বিজ্ঞানের শিক্ষক নেই। এবং দেখবে, খবর নিয়েই দেখবে যে এই স্কুলগুলোর এই ঢুকছে স্কুলগুলো, বিজ্ঞান শিক্ষা ঢুকছে, সাধারণ শিক্ষাও ঢুকছে, কলা শিক্ষাও ঢুকছে, কারণ শিক্ষক নেই। স্বয়ং মন্ত্রীমশাই, মাননীয় মন্ত্রীমশাই বলেছেন যে পঞ্চান্ন হাজারের মতো শিক্ষকের পদ খালি। তো একটা রাজ্যে, পশ্চিমবঙ্গের মতো একটা ছোট রাজ্যে স্কুলের শিক্ষা যদি পঞ্চান্ন হাজার শিক্ষক না থাকে তাহলে সে শিক্ষা কিভাবে চলে? ফলে ছাত্ররা আসতে আগ্রহ বোধ করে না, স্কুলে আসতে, ক্লাস খালি থাকে। আজকে তো শুনলাম কি ছাত্ররা বন্দুক হাতে নিয়েছে, কেন নিয়েছে আমি জানি না, কি বিপ্লব করবে বলে, কিন্তু এই এইভাবেই চলছে শিক্ষা রাজ্যে এবং কেন্দ্রে।
পবিত্রবাবু, ঠিক সেই জায়গাতেই আমার প্রশ্নটা। আমার আমি এই উদাহরণটা বিভিন্ন যে আমি জবাব চাই বাংলার মতন প্রাইম টাইম শো করি সেখানে আমি দিচ্ছি। রাজনীতিবিদদের একটা খুব ইনোসেন্স আছে, একটা খুব নিষ্পাপ একটা একটা স্টাইল আছে, ওই নাইফ থাকার একটা চেষ্টা। ওমা এরকম হয়েছে, আচ্ছা দুর্নীতি হয়েছে, এবার ব্যবস্থা নিচ্ছি, আচ্ছা এত বড় ঘটনা এবার তো ব্যবস্থা নিতেই হবে।
হুম হুম
মানে এটা অনেকটা হচ্ছে ওই জোড়া তাপ্পি দিয়ে রিসোল টায়ার দিয়ে বাসগুলোকে চালানো, সেই বাসে করে একশো দুশো জন লোক যাচ্ছে, সেই বাসটা উল্টে গেল, অ্যাক্সিডেন্ট হলো, একশো জন মারা গেল, তারপর যেন ট্রাফিক পুলিশ থেকে শুরু করে সাধারণ পুলিশ কর্মী থেকে সিভিক ভলেন্টিয়ার থেকে, পরিবহন মন্ত্রী থেকে, স্বরাষ্ট্রমন্ত্রী থেকে, এমনকি মুখ্যমন্ত্রীরও ঘুম ভাঙে, ঠিক সেরকম ব্যবস্থাটা আমরা সবাই দেখতে পাচ্ছি যে জোড়াতাপ্পি দিয়ে শিক্ষা ব্যবস্থাটাকে চালানো হচ্ছে। এরকম কোনো প্রশ্নপত্র লিক বা এরকম কোনো দুর্নীতি সামনে না আসলে, না রাজ্যে না কেন্দ্রে, সাধারণ মানুষের এই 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 জিনিসটা বুঝতে এত সময় লাগে না, কিন্তু রাজনীতিবিদদের কেন লাগে বলুন তো? এটা কি রাজনীতিবিদদের প্রশ্রয় ছাড়া হতে পারে?
রাজনীতি রাজনীতিবিদরা জেগে ঘুমন না হয় আমাদের প্রতারণা করেন, একটা নাটক করেন যেন আকাশ থেকে পড়েন, যেন তারা কিছুই জানতেন না। আসলে বাসের টায়ারে যে বহুবার সোল দেওয়া হয়েছে, এটা বাসের ড্রাইভার এবং বাসের মালিক তারা একে আগা ঘোড়াই জানে, এবং হয়তো পুলিশ জানে, পরিবহন দপ্তর জানে যে বাস এইভাবেই চলছে, আমাদের দেশে এইভাবেই চলা নিয়ম। ফলে তারা হঠাৎ আকাশ থেকে পড়েন এবং এটা এটা পুরোটাই আমার মনে হয় একটু অভিনয় গোছের, ভালো বা খারাপ অভিনয়। কারণ আমাদের প্রধানমন্ত্রী থেকে অনেকে এখানকার মন্ত্রীরা সবাই অভিনয়ে পারঙ্গম, অভিনয় করে যে এ মা এটা তো জানতাম না, কি সর্বনাশ, এক্ষুনি আমি ব্যবস্থা নিচ্ছি, এইরকম চলছে। এইভাবেই একটি মানুষও হয়তো বুঝে গেছে যে এইরকমই খেলা, খানিকটা নাটক, খানিকটা এ চলবে আর কি, আর উৎসব টুৎসব হবে, এই করেই চলবে।
পবিত্রবাবু, যেহেতু আপনি ইউপিএসসির এক্সামিনার ছিলেন বেশ কিছু বছর আগে এবং আপনি দীর্ঘদিন খুব কাছ থেকে কম্পিটিটিভ পরীক্ষাগুলো, সরকারি পরীক্ষার যে স্টাইল, প্যাটার্ন, এই সমস্ত কিছু দেখেন, দীর্ঘদিন ধরে দেখছেন, এটা কি নতুন কিছু হচ্ছে না এটা দীর্ঘদিন ধরে এই দুর্নীতি রাজটা চলছে, একদল প্রশ্নপত্র ফাঁস করে দিচ্ছে এবং ইউপিএসসির মতন পরীক্ষা বা এই যে নেটের মতন পরীক্ষাতে এই জিনিসটার ভয়ঙ্কর রমরমা? মানে আজ আপনার হয়তো চাওয়া পাওয়ার কিছু নেই, আজকে যদি আপনি একটু খুলে বলেন যে ভয়ঙ্কর যে ব্যাঙের ছাতার মতো দুর্নীতি যেভাবে ঢুকে পড়েছে এই সমস্ত পরীক্ষাগুলোর ক্ষেত্রে বা সিস্টেমের ক্ষেত্রে, সেটা আসলে কিরকম দেখতে? বাইরের লোক হিসেবে আমরা সচরাচর দেখতে পারি না তো এই দুর্নীতির মুখটা।
না, এটা এটা তো আমরা এটা তো আগেই বললাম আমি, যেটা দীর্ঘদিন ধরে চলছে, যতদিন থেকে এই সারা দেশে এই আমাদের যখন ভাইস চ্যান্সেলরদের সম্মেলন হতো, ভাইস চ্যান্সেলরদের নানা জায়গায় এই সম্মেলনে এই সমস্ত জিনিস আলোচনাও হয়েছে, যে নানান ধরনের জিনিস, টিচিং শপ, শিক্ষার দোকান, পড়ানোর দোকান খোলা হয়েছে, তারা এটা কোটি কোটি টাকা রোজগার করছে এবং তাদের মধ্যে দিয়ে দুর্নীতির একটা শিকড় মাটিতে মধ্যে ঢুকে যাচ্ছে। এ নিয়ে আলোচনা হয়েছে, অভিযোগ করা হয়েছে, নিশ্চয়ই প্রশাসন এটা জানতো, প্রশাসন এটা জানতো না তা নয়, এটা দীর্ঘদিন ধরে চলছে। আজকে এমন একটা ভান করা হচ্ছে যে এসব কিছুই জানতাম না, ওরে বাবা এটা কি হচ্ছে রে, দেখা যাক দেখা যাক, বন্ধ করো বন্ধ করো। কিন্তু এটা শুধু নয়, এক জায়গায় যে ফুটো বন্ধ করলে হবে তা তো নয়, চারদিকে ফুটো বন্ধ করতে হবে, অযোগ্য শিক্ষক নিয়োগ বন্ধ করতে হবে, পার্ট টাইমার নিয়োগ বন্ধ করতে হবে, ফুল টাইম টিচার দিতে হবে, গবেষক আরও দিতে হবে বিশ্ববিদ্যালয়গুলোতে। সব জায়গাতেই যে উদাসীনতা, অন্যমনস্কতা এবং অবহেলা চলছে, সেটার নিরাময় না হলে আমাদের শিক্ষার কোনো ভবিষ্যৎ নেই।
কিন্তু এটা এটাকে অনেকে বলছেন এই একাডেমিক মাফিয়া বা এডুকেশন মাফিয়া রাজ চলছে। এটা এটা নির্দিষ্টভাবে কোনো সরকার বলে বিষয়টা নয়, এটা যেই সরকারে যেই লঙ্কায় আসুন সেই রাবণে পরিণত হবে। তার কারণ এই নেক্সাসটা, এই মাফিয়া রাজটা তারাই নিয়ন্ত্রণ করছে। আমাকে একটু যদি বলেন যে মানে আমাদের ভারতবর্ষের শিক্ষা ইনফ্রাস্ট্রাকচারে যদি স্কিল ডেভেলপমেন্টটা না হয়, মানে একজন ডাক্তার তার বাবার চল্লিশ লাখ টাকা আছে বলে সে শূন্য পেয়েও ডাক্তারিটায় ভর্তি হয়ে গেল, সে ডাক্তার হয়েও গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আবার যে প্রফেসর সে পাঁচ লাখ টাকা এই অপাসপা গপা বা পার্থ চ্যাটার্জিকে দিয়েছে বলে সে প্রফেসরও হয়ে গেল, আপনার পাশে বসে সে প্রফেসরই করছে। এই যে জায়গাটা, এটার আমি ভয় পাচ্ছি যে আজ হয়তো দেখতে পাচ্ছি না, এটা কি আমরা আজ থেকে পাঁচ দশ বছর পর এর এফেক্টটা পাবো আমরা?
হ্যাঁ নিশ্চয়ই। আর পাঁচ না, এখন থেকেই শুরু হয়ে গেছে, এখন থেকেই শুরু হয়ে গেছে যে ছেলেমেয়েরা পড়াশোনা সম্বন্ধে একটা প্রথমত অনীহা প্রকাশ করছে।
কিরকম?
সাধারণ ছেলেমেয়েরা যাদের আর কোথাও যাওয়ার উপায় নেই, তারা স্কুলে কলেজে যাচ্ছে না। অন্যদিকে যারা একটু সচ্ছল মধ্যবিত্ত, তারা তাদের ছেলে মেয়েদের বাংলার বাইরে পাঠিয়ে দিচ্ছে, অন্য জায়গায় পড়তে পাঠিয়ে দিচ্ছে। যেহেতু বাংলাতে পড়াশোনারও সুযোগ নেই, পড়াশোনাটা হয় না, আর চাকরি বাকরিরও সুযোগ নেই, ফলে এফেক্টটা মানে চলছে, শুরু হয়ে গেছে এর ফলে, এবং পরের প্রজন্মগুলো এর ফলে একদম ধ্বংসের দিকে এগিয়ে যাবে।
মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে কি বলবেন? মমতা বন্দ্যোপাধ্যায় একটা সময় তো সিরিয়াস ছিলেন বলে তিনি নিজে দাবি করেন যে এই দুর্নীতি বন্ধ করার ক্ষেত্রে বারবার তিনি অ্যালার্ম করেছেন।
আমি কারো নাম করে কিছু বলবো না, আমি আমি এইটা আমার রুচিতে আসে না, কিন্তু প্রশাসনের প্রধান হিসেবে তার তো নিশ্চয়ই এগুলো দেখা উচিত। একটা প্রশাসন তো জনসাধারণ তাকে সমর্থন দিয়েছে, তিনি কিভাবে দেখবেন তিনিই জানেন। আমি আমি তাকে উপদেশ দেওয়ার কে, বা আমি তার পথ নির্দেশ করবার কে, আমি সামান্য তুচ্ছ লোক।
কিন্তু পবিত্রবাবু, একটা অদ্ভুত জিনিস চোখে লাগছে না? মানে আমি বলছি বিজেপি অন্তত ঢোক গিলে যে দুর্নীতিটা হয়েছে তার আমলে হয়েছে, কেন্দ্রীয় শিক্ষামন্ত্রীর নাকের ডগায় হয়েছে, সেটা মানছে, সেটা মানে অ্যাকাউন্টেবিলিটির প্রশ্নে বলছে যে না, এটা আমাদের দায়, আমরা সিবিআই তদন্ত এবং যা যা যে কোর্ট যা বলবে তাই করব। অন the contrary, একেবারে ঠিক বিপরীত জায়গা থেকে তৃণমূল কংগ্রেস কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় বা তাদের দলের নেতারা তারা মানতেই চাইছেন না যে দুর্নীতি বলে আদৌ কিছু হয়েছে। মানে বাংলার দুর্নীতি নিয়ে কথা বললে তারা মঙ্গল গ্রহে চলে যান, বাংলাতে তার দলের মন্ত্রী সে করাপ্টেড এটা বলতে গেলে সে চলে যান, দেখো নিকারাগুয়া হনুলুলুতে কি হয়েছে।
হ্যাঁ, প্রথমে
মানে এই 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 অ্যাপ্রোচটাও তো খারাপ।
না না তারা তারা বলেন তারা বলেন ভুল হয়েছে, দুর্নীতির কথা বলেন না। সেদিনও তাদের মুখপাত্রের মুখে শুনলাম ভুল যদি করে থাকি, প্রথমে স্বীকার করতে চাননি, তারপর জেল টেলে যখন পাঠানো হচ্ছে তখন তারা স্বীকার করতে করছেন, কিন্তু বলছেন ভুল হয়েছে। তা ভুল আর দুর্নীতির মধ্যে কি সূক্ষ্ম তফাৎ আছে আমি জানি না। যাই হোক, দুয়ের মানে অ্যাপ্রোচের তফাৎ তো আছেই, কিন্তু তার ফলে বিজেপি যে শিক্ষার ব্যাপারে খুব বেশি আগ্রহী বা উৎসাহী তা আমার মনে হয় না। ওই সেটা সারা ভারতের শিক্ষাচিত্র দেখলেই বোঝা যাবে।
কেন এই কথাটা বলছেন যদি একটু ভেঙে বলেন?
হ্যাঁ, বাজেটের টাকা কমানো হয়েছে, বাজেটের টাকা বাড়ানো হয়নি। এবং আপনি সারা ভারতেই দেখুন যে যে গবেষকদের সংখ্যা কমেছে, শিক্ষকদের সংখ্যা কমেছে। এই ব্যাপারে আপনারাই যোগ্য, আপনারাই পরিসংখ্যান নিতে পারেন। আপনারা বিশ্ববিদ্যালয় বা আইআইটি ধরে, বিভাগ ধরে ধরে আপনারা দেখুন কতজন শিক্ষকের পদ ছিল, এখন কতজন আছে, কতজন পুরো সময়ের আছে, কতজন পার্ট টাইমার আছে, আর ভাতার টাকা বাড়ানো হয়েছে কি হয়নি, এগুলো আপনারা খবর নিন। খবর নিলেই দেখতে পাবেন, ছবিটা স্পষ্ট হয়ে যাবে।
কিন্তু নরেন্দ্র মোদীর সময় তো এটাও তো বাস্তব যে নরেন্দ্র মোদীর সময় সবচেয়ে বেশি আইআইটি এইমসও তৈরি হয়েছে, নরেন্দ্র মোদীর সময় স্কুল অফ এক্সেলেন্সও তো সবচেয়ে বেশি তৈরি হয়েছে বলে এই সরকার দাবি করে। মানে আমি জানার চেষ্টা করছি, বোঝার চেষ্টা করছি, সিরিয়াস নয় বিজেপি উচ্চশিক্ষা নিয়ে, এটা কেন বারবার এই অভিযোগটা আসছে?
শুনুন, এগুলো তৈরি করা একটা কথা, আর সেগুলোকে চালানো আরেকটা কথা। সুষ্ঠুভাবে তাদের সমস্ত প্রয়োজন মেনে সুষ্ঠুভাবে যে কোনো বিশ্ববিদ্যালয়ে খবর নিন না, দেখুন কখন গ্র্যান্টের টাকা কখন আসে, কত আসে, কিভাবে আসে। এই এগুলো যে কোনো বিশ্ববিদ্যালয়, পশ্চিমবাংলার বিশ্ব কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় বিশ্বভারতীর অবস্থাটা কি সেটা আপনাদের চোখে পড়ে না? বিশ্বভারতী কোথায় ছিল আর কোথায় এসে পৌঁছেছে, এটা তো নরেন্দ্র মোদীর সময়েই হয়েছে।
পবিত্রবাবু, ঠিক এই জায়গাতে আমি একবার স্পেসিফিক, মানে একদম স্পেসিফিকভাবে, আমি জানি আপনার বহু ছাত্র হয়তো এইটা করেই এইটা করেই স্বনামধন্য হয়েছেন, কিন্তু আমি কারোর নাম না করে বলছি, এই যে গোটা ভারত এবং গোটা বাংলাতে কিছু কিছু স্যার আছে, এই ময়ূখ স্যারের কোচিং একশো শতাংশ মিলিয়ে দেওয়া হবে, পরীক্ষায় যা যা আসবে তার পুরোটাই আগের রাতে দিয়ে দেওয়া হবে, যা প্রশ্নপত্র আসবে তার হান্ড্রেড পার্সেন্ট মিলিয়ে দেবে ময়ূখ স্যার। এই Hari sir, Mayukh sir, Jadu sir, Kashem sir, এই স্যারদের রমরমাটা কি এমনি এমনি? মানে তারা, আমি মানছি তারা হয়তো মেধাবী, তারা হয়তো পারমুটেশন কম্বিনেশনের জায়গা থেকে একেবারে নিরানব্বই শতাংশ অ্যাকিউরেট হতে পারে, কিন্তু এটা কি শুধু অ্যাকিউরেসি, শুধু স্কিল, না এর সাথে দুর্নীতিটাও আছে? এই স্যাররা এরাও আসলে কি দুর্নীতির অংশ হয়ে যাচ্ছে?
না, তা তো হয়ে যাচ্ছেই। যদি তাই হয়, যদি তারা এইভাবে মিলিয়ে দেয়, নিশ্চয়ই তারা দুর্নীতির অংশ, তখন তাদের মানে প্রশ্ন করতে হবে। আর তাছাড়াও আমাদের এই পরীক্ষার ব্যবস্থার একটা ভয়ঙ্কর গণ্ডগোল হচ্ছে, আমাদের ছাঁকা প্রশ্ন আসে, ছাঁকা উত্তর আমাদের লিখতে হয়। বিদেশে যেমন দেখেছি, বিদেশে ছাঁকা প্রশ্ন আসে না, একটা কোনো সমস্যা দেওয়া হয়, আপনাকে সারা বই পড়ে সেই সমস্যার উত্তর লিখতে হয়। এখানে আকবরের আমলে কি সৈন্যবাহিনী কি কি বিজয় করেছিলেন বা ভূমি সংস্কার কে কি করেছিলেন, এই ছাঁকা প্রশ্ন আছে এবং বছর বছর এক বছর বাদ দিয়ে সেগুলো রিপিটেড হয়। এই প্রশ্ন এবং তার উত্তরের ধরন আমাদের পরীক্ষা ব্যবস্থা যতদিন না বদলাচ্ছে, আর তাছাড়া এখন তো সেই এমসিপি মাল্টিপল এমসিকিউ প্রশ্ন, এমসিকিউ প্রশ্নতে তো নম্বর অনেক বেড়ে গেছে, সবাই নব্বইয়ের নিচে যার ছেলে পায় না সে আত্মহত্যা করার কথা ভাবে, এরকম আমি শুনেছি। ফলে এই এই আমাদের পরীক্ষা ব্যবস্থার মধ্যেও যে ধরনের প্রশ্ন হয়, যে ধরনের উত্তর চাওয়া হয়, তার মধ্যেও বিপুল ত্রুটি আছে, সেগুলো শোধরানো দরকার।
পবিত্রবাবু, আপনি বা বিরোধিতায় যারা বারবার সরব হয়েছেন তারা তো চোখে আঙুল দিয়ে, মানে ওই বাংলা একটা কথা আছে চোখে আঙুল দাদা, চোখে আঙুল দিয়ে সব দেখিয়ে দিচ্ছেন, সব ঠিক। এবার পাল্টা যদি মমতা বন্দ্যোপাধ্যায় বা তৃণমূল কংগ্রেসের তরফ থেকে জিজ্ঞেস করা হয় বা দেশে বিজেপির তরফ থেকে জিজ্ঞেস করা হয় যে কি কি কোর্স কারেকশন করব সেটা সাজেস্ট করুন না। বাংলায় একটা সময় বাংলায় সারা দেশ থেকে বিদেশ থেকে লোকে বাংলায় পড়াশোনা করতে আসতো, আপনার কাছেও হয়তো বহু বিদেশি ছাত্রছাত্রীও এই বাংলাতে পড়াশোনা করেছে। এখন ঠিক উল্টো চিত্র হচ্ছে, এবং তার পাশাপাশি বাংলা বলতেই, এডুকেশন বলতেই লোকে বলছে আরে করাপ্টেড ব্যাপার স্যাপার হবে। মানে বিহার নিয়ে আমরা একটা সময় এটা বলতাম, ঝাড়খণ্ড নিয়ে বলতাম, এখন বাংলাকে নিয়ে সবাই শিক্ষা মানেই দুর্নীতি বাংলায়। এটা চেঞ্জ করার কি কোনো কোর্স কারেকশনের কোনো অপশন আছে? এক দুই তিন করে যদি বলেন, যদি কোনোদিন তৃণমূল কংগ্রেস আপনার থেকে সাজেশন চায় বা অন্য কোনো সরকার এলো তারা যদি বলেন, আপনার কি মনে হয় এটা এটা ঘোরানোর কি জায়গা?
আমি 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 তো তুচ্ছ লোক, কিন্তু অনেক শিক্ষাবিদ আছেন যারা একসঙ্গে বসে এই উত্তরগুলো দিতে পারেন। এখানে বসে আমি সব উত্তর আমি ভেবে এসেছি, আমার একদম মুখস্থ আছে তা তো নয়, কিন্তু আমাদের মনে আছে, সেগুলো দরকার হয় আমরা লিখেছি। লেখার মধ্যে নানান ধরনের লেখায় সকলেই লেখেন, ফলে এটা সবাই জানেন না কেউ তা নয়, দোষগুলো কোথায় ঘুণ ধরেছে সেটা কেউ জানেন না তা নয়। তা যদি বলেন যে আমরা কিছুই জানি না, আমাদের আপনারা উপদেশ দিন কি করব, এটা বললে একটু ন্যাকামির মতো শোনাবে। সবাই জানেন কি করতে হবে, যে কিভাবে শিক্ষক বা যোগ্য শিক্ষক নিয়োগ করতে হবে, ভালো টেক্সট বই করতে হবে, ভালো পরীক্ষার পদ্ধতিটা একটু বদলাতে হবে, ক্লাসে যাতে নিয়মিত আসে, নকল করার রাস্তা বন্ধ করতে হবে। এগুলো জানেন না, সবাই জানেন, উত্তরগুলো সবাই জানা, প্রশ্নগুলো নতুন কিছু নয়, উত্তরগুলো জানা। কাজেই এই নিয়ে এখানে বসে আমার বক্তৃতা করার কোনো মানে হয় না।
মানে আপনি বলছেন সবাই সব কিছু জানে, কিন্তু সব দেখেও চোখ বন্ধ করে আছে, সব শুনেও তারা তারা কিছু শুনছে না এবং বলছে না।
হ্যাঁ, ইচ্ছে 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 করে ইচ্ছে করেই যদি করে তাহলে আর কি করা যাবে? আমরা চাই না শিক্ষা, আমরা চাই না শিক্ষা, শিক্ষা চলুক এটা আমরা চাই না। যদি এরকমই ভাবা হয়, সেরকমই তো ভেবেছিলেন তো মন্ত্রী যারা জেলে আছেন, সেরকমই তো ভেবেছিলেন যে অন্য কিছু চাই, শিক্ষার বদলে অন্য কিছু চাই।
হ্যাঁ, কেন শিক্ষাটা চান না কেন?
তাহলে এই এই চাকরিগুলো বিক্রি হলো কেন?
মানে অশিক্ষক, মানে আমি বলছি অশিক্ষা যদি চারপাশে ভরে যায়, আমরা যদি আমাদের পরবর্তী প্রজন্ম যদি মূর্খ হয়ে যায়, তাহলে তাহলে তো আমরা পিছিয়ে পড়ব।
অশিক্ষা হলে ওই ওই যে না পুরনো বাংলা যে প্রবাদটা আছে, এলোমেলো করে দেমা লুটে পুটে খায়, এরা ভাবেন না যে জীবন একটা, কত ভোগ করবেন, কত টাকা জমাবেন, কত ভোগ করবেন, কটা শরীর আছে মানুষের, জন্ম এবং মৃত্যুর দ্বারা বিচ্ছিন্ন যে একটা জীবন, এটা ভাবেন না। ভাবেন অনন্ত সুখ, অনন্ত ভোগ, অনন্ত সুযোগ আমরা নেব, এইভাবেই ভাবেন। হয়তো মূর্খের ভাবনা বলে আমি মনে করি, কড়া কথা বলছি, কিন্তু এই ভাবেন যারা এইভাবে লুটপাট করতে আসেন তারা এরকম ভাবেন।
এলোমেলো করে দেমা লুটে পুটে খাই একদিকে, আর অন্যদিকে ওরা যত বেশি জানে তত কম মানে। আমি জানি না, মানে এই মোডাস অপারেন্ডি, ওই ছোটবেলা থেকে ফেলুদা বা ব্যোমকেশের গল্পে রহস্য রোমাঞ্চ গল্পগুলোতে আমরা একটা মোডাস অপারেন্ডি খুঁজতাম।
হ্যাঁ, কত কম মানে
এই মোডাস অপারেন্ডিটা কি আমি এখনো বুঝতে পারি না। রাজনীতিবিদরা কেন আমাদেরকে অশিক্ষিত বা মূর্খ করে রাখতে চান? আপনার কি কাছে কোনো ক্লু আছে?
না, আমার কাছে কিন্তু ওইটাই, ওই প্রবাদটাই আমার মনে আসে, এলোমেলো করে দে মা লুটে পুটে খায়। এই জীবনে যত সুখ, যত সম্ভোগ, যত আনন্দ আছে আমার জন্যে, আমার সন্তানদের জন্যে, আমার রক্ষিতার জন্যে আমি রেখে যাব।
এবং তার বলি হব বোধহয় আমরা ভোটাররা। অনেক ধন্যবাদ প্রফেসর পবিত্র সরকার আমাদের সঙ্গে ছিলেন এবং জানতে চায় বাংলাতে অনেকগুলো বিষয় তুলে ধরলেন।
হ্যাঁ,
জানতে চায় বাংলা আজ এ পর্যন্তই। অন্য সব খবরের জন্য চোখ থাক রিপাবলিক বাংলায়। কথা হবে চোখে চোখ রেখে।
নমস্কার।
নমস্কার।